আসসালামু আলাইকুম। আমাদের শরীর যে খাবারগুলো গ্রহণ করে সেগুলো ভাঙার সময় ইউরিক এসিড তৈরি হয়। শরীরে ইউরিক এসিড বেশি থাকলে তা জয়েন্টগুলোতে বাসা বাঁধতে পারে এবং সব ধরনের অস্বস্তি সৃষ্টি করতে পারে। ইউরিক অ্যাসিডের মাত্রা 3.5 থেকে 7.2 এমজির মধ্যে হওয়া উচিত। এই পরিমাণ থেকে বেড়ে গেলে তা নিয়ন্ত্রণে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে ঘরে তৈরি কিছু পানীয় পান করতে পারেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। লেবু পানি। প্রতিদিন সকালে লেবু পানি পান করতে পারেন। লেবুতে থাকা উচ্চ ভিটামিন সি শরীরকে ভাঙতে সাহায্য করে এবং অতিরিক্ত ইউরিক এসিড বের করে দেয়। প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানিতে অর্ধেক লেবু ছেঁকে নিন এবং পান করুন। হলুদ মেশানো দুধ খেলে শুধু আরামই মেলে না, সেই সাথে এটি প্রদাহের সাথে লড়াই করতে এবং ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে কাজ করে। হলুদে পাওয়া জাদুকরী যৌগ কারকিউমিন অত্যন্ত কার্যকরী একটি উপাদান। ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম দুধে এক চিমটি হলুদ দিয়ে নাড়ুন এবং পান করুন। উপকারিতা নিজেই টের পাবেন। শসার রস। শসা মানেই শীতলতা ও সতেজতা। শসায় থাকে 90% পানি। এটি ইউরিক এসিড সহ টক্সিন দূর করতে সাহায্য করে। এছাড়া এতে পিউরিনের পরিমাণ খুব কম, যার মানে এটি সমস্যা বাড়াবে না। অল্প পানি দিয়ে ব্লেন্ড করে গরমের দিনে এটি উপভোগ করুন। আদা চা। এটি এমন লোকদের জন্য যারা আদা চায়ের উষ্ণতা পছন্দ করেন। আদা শুধু মশলাদার স্বাদই যোগ করে না, সেই সাথে এটি প্রদাহ বিরোধী উপকারিতাও পূর্ণ। এটি ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। আদার কয়েক টুকরা পানিতে সেদ্ধ করুন এবং চা তৈরি করুন। এর সাথে একটু মধু যোগ করুন। এটি জয়েন্টগুলোর জন্য বিস্ময়করভাবে কাজ করে। ডার্ক চকলেট। এই চকলেটে থিওব্রোমাইন থাকে। এই যৌগ রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা হ্রাস করে। চকলেট খেলেই শরীরের ক্ষতি হয় এমনটা কিন্তু নয়। যেহেতু অতিরিক্ত ইউরিক এসিড কিডনির মাধ্যমে নির্গত হয়, তাহলে অনেক ক্ষেত্রে এটি কিডনিতেও জমতে পারে। এক্ষেত্রে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এছাড়াও এমনটা ঘটলে পিঠে বা কোমরে ব্যথা শুরু হতে পারে। অনেক সময় প্রস্রাবের মাধ্যমে রক্তপাতও ঘটে। এগুলো শরীরে ইউরিক এসিড বেড়ে যাওয়ার লক্ষণ। সাধারণত ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। অনেক ক্ষেত্রে এই সমস্যার কোনো লক্ষণ দেখা যায় না। এই ক্ষেত্রে প্রথম থেকে জীবনধারাকে নিয়ন্ত্রণ করাই বুদ্ধিমানের কাজ। ডায়েটে সামান্য পরিবর্তন আনলে চট করে বাড়ে না ইউরিক অ্যাসিডের মাত্রা, কিন্তু এর জন্য আপনাকে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, সবুজ শাকসবজি খেতে হবে, ফলমূল বেশি করে খেতে হবে, লেবুর রস বেশি করে খেতে হবে। এর পাশাপাশি শরীরকে সক্রিয় রাখতে হবে। নিয়মিত 40 মিনিট ব্যায়াম করতে হবে। এতে শরীরও সুস্থ থাকবে এবং ইউরিক অ্যাসিডের মাত্রাও সহজে বাড়বে না। যেসব বিষয় এড়িয়ে চলবেন: ইউরিক এসিড বেশি থাকলে ধূমপান করা যাবে না। পালং শাক, পুঁই শাক, ফুলকপি, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, টমেটো না খাওয়াই উচিত। পাশাপাশি অতিরিক্ত প্রোটিন যেমন খাসির মাংস, সামুদ্রিক মাছ এড়িয়ে চলতে হবে। বিভিন্ন রকম ডাল খাওয়াও ইউরিক অ্যাসিডের রোগীদের জন্য ভালো নয়। শরীরে ইউরিক এসিড বেশি থাকলে ওষুধের উপর নির্ভর করতেই হবে। ইউরিক এসিড যাতে শরীরে বাসা বাঁধতে না পারে তাই আগে থেকেই সতর্ক থাকুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।